হ্যালো বন্ধুরা, আমরা নিয়ে আসলাম হাই কোয়ালিটিফুল smart Glass. এই স্মার্ট গ্লাসে আপনারা পাবেন একসাথে চোখের সুরক্ষা, আপনারা পাচ্ছেন Headphone বা এয়ারপডের সুবিধা। আপনারা আপনাদের স্মার্টফোনের সাথে Bluetooth এর মাধ্যমে কানেক্ট করতে পারবেন, Phone Call রিসিভ করতে পারবেন, Phone Call রিসিভ করতে পারবেন এবং Phone Call রিজেক্ট করতে পারবেন, ফোন কলে কথা বলতে পারবেন, মিউজিক শুনতে পারবেন এবং আরও অনেক ফিচার নিয়ে আসছে smart glass, quality full smart glass, one touch button, one touch button, কোনো ঝামেলা নেই। আপনাদের চোখের সুরক্ষা এবং Headphone এবং এয়ারপড বাদ দিয়ে smart Glass ব্যবহার করুন। তো বন্ধুরা, এই স্মার্ট গ্লাসটি অত্যন্ত স্টাইলিশ এবং দেখতে সুন্দর Bluetooth smart Glass. আপনারা আপনাদের স্মার্টফোনের সাথে কানেক্ট করতে পারবেন, Headphone এবং এয়ারপড লাগবে না। আপনারা সরাসরি Phone Call রিজেক্ট করতে পারবেন, Phone Call রিসিভ করতে পারবেন এবং স্মার্ট গ্লাসের মাধ্যমেই কথা বলতে পারবেন দীর্ঘ সময়। চার্জ থাকবে 5 থেকে 10 দিন পর্যন্ত। তো বন্ধুরা, Headphone এবং এয়ারপড রেখে দিন, smart Glass ব্যবহার করুন, নিজেকে স্মার্ট করুন। বন্ধুরা, ফোনে কল আসছে, এখন আমরা স্মার্ট গ্লাসে কল রিসিভ করব। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
সালমা, কেমন আছো?
ভালো আছি।
তানভীর বাসায় ভালো আছে? আচ্ছা, রাখছি। তো বন্ধুরা, আমরা ইউটিউবের যে কোনো ভিডিও, গান সুন্দরভাবে শুনতে পারবো। সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আমি স্মার্ট গ্লাসের মাধ্যমে শুনতেছি, আপনারা সাউন্ডটা নিশ্চয় শুনতে পাচ্ছেন। সুন্দর সাউন্ড বন্ধুরা। যে কোনো ইউটিউব ভিডিও এবং গান আপনারা শুনতে পারবেন স্মার্টলি। তো বন্ধুরা, এই smart glass ব্যবহার করুন, নিজেকে স্মার্ট করুন। আর Airphone, Headphone এগুলাকে বিদায় দিয়ে দিন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকুন বন্ধুরা।